সিরাজগঞ্জ ৬ আসনের আওয়ামী লীগের এমপি চয়ন ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে যুক্ত। দর্শক, সিরাজগঞ্জ ৬ আসনের এমপি চয়ন ইসলাম গাজীপুরের মাওনা চৌরাস্তা থেকে কিছুটা পূর্ব পাশে মাটির মসজিদ এলাকায় একটি বাড়িতে, একটি বড় বিল্ডিং এর ভিতরে সে একটি ফ্ল্যাট বাড়িতে সে এখানে আত্মগোপনে ছিল। কিছুক্ষণ আগে এই মাত্র তাকে শ্রীপুর থানা পুলিশের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যে তথ্য দিয়ে শ্রীপুর থানা প্রশাসন এখানে এসেছে এবং পুলিশের স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে এসে শতভাগ নিশ্চিত হয়েছেন। এখানে সার্বিকভাবে সহায়তা করছেন শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার সহ তার নেতৃকর্মীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এখানে প্রশাসনকে সহায়তা করছেন। এখানে শ্রীপুর থানা পুলিশের ওসি রয়েছেন এবং থানা পুলিশের অন্যান্য দায়িত্বশীলরা রয়েছেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এই যে সিরাজগঞ্জ ৬ আসনের এমপি তাকে চয়ন ইসলামকে আটক করা হয়েছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পুলিশ মাইরালাম যদি খালি উল্টা পাল্টা পুলিশ কোনো কিছু করে, পুলিশের দরকার টাইম নাই। যা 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 যা।
প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে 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 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সহায়তা করছেন প্রশাসনকে সহায়তা করে এবং এখানে পুলিশ প্রশাসনের সহায়তায় এখানে এই যে চয়ন ইসলাম তাকে আটক করা হয়েছে। তাকে কিছুক্ষণের মধ্যেই প্রশাসন নিয়ে যাবে। রয়েছেন শ্রীপুর থানা যে ওসি রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজনকে বের করে দেওয়া হচ্ছে। এখানে অনেক হট্টগোল তৈরি হয়েছে ইতিমধ্যে, সেই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে সার্বিকভাবে এখানে অভিযান চালিয়ে তাকে কিছুক্ষণ আগে আটক করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ ৬ আসনের যিনি এমপি চয়ন ইসলাম তাকে আটক করা হয়েছে। তাকে আটক করে কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাওয়া হবে। রাস্তা ক্লিয়ার করা হচ্ছে। এই যে অনেক মানুষজন দেখা যাচ্ছে, আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
একটু আসেন ভাই, আসেন, থানাতে থাকেন, থানাতে পাঠাবো, থানার দিকে থাকেন। আচ্ছা আচ্ছা,
দর্শক, এখানে তথ্য ছিল যে গাজীপুরের যিনি সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তার এখানে সে এবং হচ্ছে সিরাজগঞ্জ আসনের ৬ আসনের এমপি চয়ন ইসলাম, এই দুজন থাকার যে তথ্যটা এখানে একটা তথ্য এখানে শতভাগ নিশ্চিত হওয়া গিয়েছে যে সিরাজগঞ্জ ৬ আসনের এমপি চয়ন ইসলাম এখানে রয়েছেন।
যান যান যান। আশাবুল কই?
আমরা
আয় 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 আয়, তুই আয়। ওই লোক হাঁটতে পারবো না, মানে কিছু করছি না, সম্মানের সহিত।
গাজীপুরের শ্রীপুর পৌর এলাকার মাটির মসজিদ এলাকার একটি বড় বিল্ডিং এর ওপরে তাকে একটি ফ্ল্যাট বাসায়, এটি কততম ফ্লোর? কত?
চতুর্থ।
চতুর্থ। চয়ন ইসলামকে এখানে এই জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
কিছুক্ষণ এই মাত্রই কিন্তু গ্রেপ্তার করেছে। আমরা একটু দেখাতে চাই, এখানে কিন্তু শ্রীপুর থানা পুলিশের অফিসার ইনচার্জ জয়নাল আবেদিনের নেতৃত্বে এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন তাদের সহযোগিতায় আসলে ওনাকে গ্রেপ্তার করেছে।
আমরা দেখাতে চাই যে সেই সঙ্গে গাজীপুরের শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার সার্বিকভাবে সহায়তা করছেন তার নেতাকর্মীদের নিয়ে।
এখন কিন্তু আসলে ওনাকে এখান থেকে গাজীপুর এবং তেলিহাটি শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আক্তার আলম মাস্টার কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
রয়েছেন শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল এবং ওনার যে
তাদেরকে কিন্তু এই যে বাড়ি, পাঁচতলা বাড়ির চারতলা একটি রুম থেকে এই চয়ন ইসলামকে গ্রেপ্তার হয়েছে। আসলে ওনার সাথে কথা বলেছি, ওনার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, উনি যেটা জানিয়েছেন উনি 2 মাস যাবত এখানে অবস্থান করছেন, ওনার ফ্যামিলি নিয়ে সেখানে ছিল।
আরো অন্যান্য দায়িত্বশীলরা রয়েছেন থানার, তারা রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে গত কয়েক মাস যাবত এখানে সে অবস্থান করছেন, আত্মগোপনে রয়েছেন।
আজকে রাত 9টার সময় এই সংবাদটি আমরা পেয়েছি। সেই সংবাদের ভিত্তিতে আসলে পুলিশ এই বাড়ি পুরোটা ঘেরাও করে রেখেছে এবং যারা রয়েছেন তারা কিন্তু ঘেরাও করেছে, ঘেরাও করে প্রত্যেকটি ঘরে ঘরে তল্লাশি চালিয়েছে।
আমরা সেই চিত্র কিন্তু এখানে দেখানোর চেষ্টা করছি যে চয়ন ইসলাম সিরাজগঞ্জ ৬ আসনের এমপি, আওয়ামী এমপি এখানে রয়েছেন।
তল্লাশি চালানোর পর আসলে এই যে
তাকে এখানে তল্লাশি চালিয়ে।